ভাই পিছনে আসেন রে ভাই, পিছনে আসেন, পিছনে আসেন। সবাই বলছি, আপনারা একা বলি নাই ভাই। একটু একটু ভাই, হয়েছে না আপনার ফোনটা এটা? আজ যেমনটি দেখছেন যে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে এবং তারা সকলে একত্রিত হয়েছে এই মুহূর্তে, এমনটি কিন্তু আপনারা দেখছেন।
ফেরত দেওয়ার দাবিতে
ভাই একটু নামান না ভাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে।
দেখছেন আন্দোলনকারীরা স্লোগান দিচ্ছে একত্রিত হয়ে। ভারতীয় হাই কমিশন ঘেরাও করতে যাচ্ছে তারা। আর সেই March to Indian high commission, অর্থাৎ ভারতীয় দূতাবাস, বাংলাদেশের ঢাকার যে ভারতীয় দূতাবাস রয়েছে সেই দূতাবাসের দিকে তারা যাচ্ছে। জুলাই ঐক্যের আয়োজনে আজকে এই March to Indian high commission সেটি ঘোষণা করেছে তারা এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা।
ভারতের আকাশে ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ইন্ডিয়া মিডিয়া, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। India media, India politics. গলার আওয়াজ পাওয়া করছে না, গলার আওয়াজ পাওয়া যাচ্ছে না। আমরা কি ঘুমিয়ে গিয়েছি? লড়াই কি হবে? লড়াই লড়াই চাই। লড়াই লড়াই লড়াই।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
action action,
direct action,
action action,
direct action,
দিল্লির বিরুদ্ধে,
direct action, direct action,
দিল্লির বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে,
direct action,
দালালদের বিরুদ্ধে,
direct action,
ভারতের শক্তিরা, ভারতের শক্তিরা, দিল্লির শক্তিরা, দিল্লির শক্তিরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
দালালি আর করিস না,
পিঠের চামড়া রাখবো না, পিঠের চামড়া রাখবো না,
দালালি আর করিস না, দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
দালালি আর করিস না।
আপনারা যেমনটি দেখছেন যে আন্দোলনকারীরা সেই সামনের দিকে আবারও এগিয়ে যাচ্ছে, অর্থাৎ March to Indian High Commission যারা ঘোষণা করেছে তারা আবারও সেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে।
আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, মুক্তি।
সেই মুহূর্তে।